নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মটর পনির। তো মটর পনিরের রেসিপি আপনারা সকলেই হয়তো বানাতে জানেন খুবই ভালোভাবে, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। তাহলে আসুন দেখে নেওয়া যাক মটর পনিরের রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। মটর পনির বানানোর জন্য এখানে আমি মটর, আপনারা চাইলে হোল নাইট ভিজিয়ে রাখতে পারেন, তবে আমি হোল নাইট ভেজাইনি। আমি ঈষদুষ্ণ গরম জলে আমি দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি মটরটাকে কুকারে সেদ্ধ করে নেব তিন চারটে সিটি দিয়ে। তো দেখুন, মটরটা আমি কুকারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, আর দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে না মটর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খুব ভালোভাবে সেদ্ধ হয়। তবে আমার মটরটা খুব তা বেশি গলে গেছিল, তো আপনারা আরেকটু কম সিটি দেবেন। আমি তিনটে সিটি না চারটে সিটি দিয়েছিলাম, তো দুটো সিটি দিলেই মনে হয় হয়ে যেত। যাই হোক, তো মটরটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি তেলও দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন, আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের থেকেও কম একটু ঘি। প্রথমে আমি পনিরটাকে ফ্রাই করে নেব, সেই জন্য নুন আর ঘিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প খানিকটা হলুদ আর কাশ্মীরি কাশ্মীরি মির্চ। এতে কিন্তু পনিরের কালারটা খুব সুন্দর হবে, সেই কারণেই আমি তেলের মধ্যে একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর আমি তেলটা গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে পনিরের পিসগুলো দিয়ে দিলাম। তো পনিরটাকে আমি এই রকমভাবে কেটেছি, কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন পিস করে নেবেন। তো আমি কিউব আকারে পিস করেছি। তো পনিরটা ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব বেশি কড়া করে ভাজবেন না। পনির খুব বেশি কড়া করে ভাজতে নেই, আপনারা সকলেই জানেন, তাহলে পনির শক্ত হয়ে যায়। সেই কারণেই অল্প খানিকটা মিনিট দুই তিন ধরে আমি পনিরটাকে ভেজে নিয়েছি। এই যে দেখুন, আমার পনিরটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। তো পনিরটা আমি একটা আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি।
এরপরে ওই পনির ভাজার তেলেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু আধখানা করে, আর দিয়ে দিলাম দুটো এলাচ, এক টুকরো দারচিনি। এবার এটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু ফ্রাই করে নিলাম। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। ঠিক সেই সময় আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, সেটাকে অ্যাড করে দিলাম। এর সাথে কিন্তু তিন চার কোয়া রসুনও আছে। রসুন আর পেঁয়াজ কুচি আমি দুটোই একসাথে দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপরে আমি পেঁয়াজ রসুনটাকে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে কেটে। এরপরে সব কিছু একসঙ্গে কষিয়ে নেব মশলাটাকে মিনিট চার পাঁচ সময় ধরে, যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো হাফ ইঞ্চি আদা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আদা, রসুন, পেঁয়াজ মিক্সিতে পেস্ট করেও দিতে পারেন, তবে এইভাবে গ্রেট করে দিলে কিন্তু এর টেস্ট বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো আপনাদের যেরকম পছন্দ আপনারা সেইভাবেই দেবেন, আমি এইভাবে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে। দিয়ে দিলাম হলুদ পাউডার ওয়ান টিস্পুন, আমার টিস্পুনের টু টিস্পুন, আমার টিস্পুনটা ভীষণই ছোট, আর হাফ টিস্পুন মতন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপরে জিরা পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতন, আর ধনিয়া পাউডার দিচ্ছি হাফ টিস্পুন। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এরপরে আমি দেড় টিস্পুন মতন টক দই অ্যাড করে দিলাম। এইভাবে যদি কখনো করে না থাকেন অবশ্যই একবার এইভাবে করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। দিয়ে দিলাম দেড় টিস্পুন চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। যেহেতু টমেটো আর টক দই দিলাম, একটু চিনি তো দিতেই হবে, তা নাহলে খেতে ভালো হবে না। আর যেহেতু পনির আছে, মটর পনির একটু বেশ ঝাল মিষ্টি হলেই খেতে ভালো লাগে। আপনাদের যেমন পছন্দ ঝাল মিষ্টিটা আপনারা ঠিক সেই রকম দেবেন। তবে আমার একটু ঝাল মিষ্টি হলেই বেশ ঝালও হবে মিষ্টিও হবে, তাহলেই আমার ভালো লাগে। আর দিয়ে দিলাম ঝালের জন্য রেড চিলি পাউডার। সমস্ত মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি যে মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখেছেন আমার মটরটা কিন্তু আজকে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। আর একটু কম সেদ্ধ হলে কিন্তু এটা বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো যাই হোক, আপনারা যেমন পছন্দ করেন, যদি বেশি সেদ্ধ পছন্দ করেন বেশি সেদ্ধ করবেন, আর যদি একটু কম সেদ্ধ পছন্দ করেন একটু বেশ গোটা গোটা থাকবে, তাহলে সেরকমই করবেন। এক মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে দিলাম। এক মিনিট পর ফিরে এলাম। খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পনিরটাও অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়িয়ে নেব। আর এরপরে আমি একটা ভাজা মশলা করে রাখি ঘরে, সেই ভাজা মশলাটা অ্যাড করলাম। ভাজা মশলাটার মধ্যে রয়েছে গোটা জিরে, ধনে, মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, সমস্ত কিছু ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে, আর একটু কাসুরি মেথিও ওপর থেকে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে দিয়ে দিলাম।
এইভাবে করলে কিন্তু মটর পনির টেস্টটা ভীষণই ভালো হয়। এটা আপনারা যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন, রুটি, লুচি, পরোটা, নান, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। চাইলে আপনারা এটা পেঁয়াজ রসুন ছেড়ে নিরামিষও করতে পারেন। তো যে কোনো নিরামিষ দিনেও তাহলে এটা খেতে পারবেন যদি পেঁয়াজ রসুন ছাড়া করেন। তো যাই হোক, আমি পেঁয়াজ রসুন দিয়েই করলাম। তো আমি লুচির সঙ্গে সার্ভ করেছি আজকের এই মটর পনির। তো আমার আজকের এই মটর পনিরের ফাইনাল লুক হচ্ছে এটাই। কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
আর যারা আমার চ্যানেলে
আর পাশে যে বেল বাটনটা আছে সেটা অতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।